বলিউডের কয়েকটি ব্যয়বহুল ডিভোর্স। রূপলী পর্দার কাহিনীর মতো বলিউড তারকাদের জীবনের উত্থান পতনের কাহিনীও কম নাটকীয় নয়। ভালোবাসা বা ঘর বাঁধার পাশাপাশি রয়েছে ঘর ভাঙার কাহিনীও। ঘর ভাঙতে ভরণপোষণের গল্পটাও কম চমক জাগানো নয়। এখানে বলিউড তারকাদের বিয়ে ভাঙার পাশাপাশি ব্যয়বহুল কয়েকটি ডিভোর্সের কাহিনী তুলে ধরা হলো। আমির খান ও রিনা দত্ত। প্রথম স্ত্রী রিনার সঙ্গে আমিরের বিয়ে হয় উনিশশো ছিয়াশি সালে। আমিরের বয়স তখন মাত্র একুশ বছর। বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেন রিনাকে। সঙ্গে ছিলেন কয়েকজন বন্ধু। ষোলো বছরের সংসার ভেঙে যায় দুই হাজার দুই সালে। ডিভোর্সের মামলা দায়ের করার পর পঞ্চাশ কোটির ভরণপোষণ চেয়েছিলেন রিনা। তবে শেষ পর্যন্ত ঠিক কত টাকায় রফা হয়েছিল তা জানাতে চায়নি কোনো পক্ষই। সঞ্জয় দত্ত ও রিয়া পিল্লাই। বিবাহিত থাকাকালীন সময়ে দুজনেই জড়িয়ে পড়েছিলেন পরকীয়ায়। সঞ্জয়ের সঙ্গে নাম জড়িয়েছে মান্যতার। অন্যদিকে টেনিস তারকা লিয়েন্ডার পেজের সঙ্গে প্রেম চলছিল রিয়ার। উনিশশো আটানব্বই সালে বিয়ের পর থেকেই তাদের নিয়ে নানা রসালো কাহিনীতে ট্যাবলয়েডের পাতা ভরে গিয়েছিল। দুই হাজার দুই সালে ডিভোর্সের সময় আট কোটি টাকা ভরণপোষণ পান রিয়া। হৃতিক রোশন ও সুজান খান। তেরোতম বিবাহবার্ষিকীর আগেই সুজানের থেকে আলাদা হওয়ার কথা শুনিয়ে সকলকে চমকে দিয়েছিলেন হৃতিক। দুই হাজার সালে বিয়ের পর তা শেষ হয় দুই হাজার চোদ্দ সালে। চোদ্দ বছরের বিবাহিত জীবন শেষ করার আসল কারণ জানা না গেলেও তারা যে এখনও পরস্পরের বন্ধু রয়েছেন তা স্বীকার করেন দুজনেই। ডিভোর্সের সময় সবাইকে চমকে চারশো কোটি টাকার ভরণ পোষণ চেয়েছিলেন সুজান। কারিশমা কাপুর ও সঞ্জয় কাপুর। তেরো বছরের দাম্পত্য জীবন যে এমন তিক্ততার মধ্যে শেষ হবে তা কে জানত। শিল্পপতি সঞ্জয়ের সাথে দুই হাজার তিন সালে বিয়ে হয়েছিল কারিশমার। দুই তরফের দোষারোপের পালা গড়ায় আদালত পর্যন্ত। শেষমেশ গত বছরের জুনে তাদের ডিভোর্স হয়। সঞ্জয়ের একটি বাড়ি ছাড়াও চোদ্দ কোটি টাকার বন্ড পান কারিশমা। তার বদলে ছেলেমেয়ের সঙ্গে ছুটি কাটানোর সুযোগ পান সঞ্জয়। সাইফ আলী খান ও অমৃতা সিংহ। অমৃতাকে প্রথম দেখার পর তাকে ফোন করে ডিনারের প্রস্তাবটা দিয়েছিলেন সাইফই, কিন্তু তাতে না বলে দেন অমৃতা। জেদ করেই তার বাড়িতে চলে এসেছিলেন সাইফ। ডিনার সেরে আর নিজের বাড়ি ফেরেননি তিনি। নব্বইয়ের দশকে তাদের লিভ টুগেদারের সেই শুরু, এরপর বিয়ে। তেরো বছরের ছোট সাইফের সঙ্গে অমৃতার ঘরকন্যা বারো বছরের। সে সম্পর্ক শেষ হয় দুই হাজার চার সালে। ডিভোর্সের সময় সাত কোটির ভরণপোষণ নিয়েছিলেন অমৃতা।